এই হচ্ছে মানিকারণের হট স্প্রিং। গরম জল বেরোচ্ছে, সেখান থেকে প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। এই জলগুলোকেই ঘুরিয়ে এখান থেকে নিয়ে ওদিকের এই পুলে নিয়ে যাওয়া হয়েছে। পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে পুলে নিয়ে যাওয়া হয়েছে। সবাই ওখানেই স্নান করেন। আমরা ওখান থেকে এক্ষুনি ঘুরে এলাম, যদি আমরা স্নান করিনি। ওই পাইপ দিয়ে জলটা ওখানে যাচ্ছে এই পুলে। আসল হট স্প্রিংটা এই পাশে। এই হচ্ছে মানিকারান গুরুদ্বারা। আসল হট স্প্রিংটা এখান থেকে ধোয়া উঠছে, আপনারা নিশ্চয়ই ক্যামেরায় বুঝতে পারছেন। জল বেশ গরম, বেশ গরম বলতে গিজারে মিনিট দশেক জল থাকে যেরকম গরম হয়। তো অনেকেই এখানে চান টান করছে, এদিকে চান করছে অনেকেই, অনেকে পা জুড়িয়ে বসে আছে। বিশ্বাস করা হয় এই জল শরীরের জন্য অত্যন্ত ভালো, রোগ ব্যাধি থাকলে রোগ ব্যাধি কমে যায়। যদিও আজকে আমাদের চান করার প্ল্যান নেই, হাত পা ছুঁয়ে একটু মাথায় দিলাম জল। তো এই হচ্ছে মানিকারণ বিখ্যাত গুরুদ্বারা, কাসল থেকে চার পাঁচ কিলোমিটার পরে।